Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা সবাই খুব ভালো আছি। আরও একটা নতুন সকালে নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা কিন্তু পৌনে আটটার ঘরে। আরও হচ্ছে সকাল সকাল আজকে আমার সঙ্গেই উঠেছে, উঠে ওইখানটা পরিষ্কার করে খালের ধারটা পরিষ্কার করে দানা ছড়িয়ে দিল, লাল শাকের দানা। কি গো চা খাবে? হ্যাঁ আসো বাবা। মেম তুমি কেমন করে শুয়ে আছো বাবা? ওমা, ওখানে দুজন আছে, মেম ওখানে বসে আছে আর এখানে একজন আছে, ও ঘুমাচ্ছে। ঘুমু কারো কাঁদুনি, এ হচ্ছে কাঁদুনি, এ হচ্ছে কাঁদুনি, সবসময় কাঁদে বলে এর নাম কাঁদুনি, চিচ কাঁদুনি।
চা খাবে?
হ্যাঁ খাবে, আসছে। আজকে রান্না হবে হচ্ছে লাউ, লাউ হবে চিংড়ি মাছ দিয়ে আর লাউ চিংড়ি, আর কি হবে মা?
এই ছোট্ট আসুক আর কি হয়।
হ্যাঁ আপাতত লাউটা কাটছি, হয়েছে কাটতে কাটতে আমি ওকে গেছিলাম ডাকতে চা খাওয়ার জন্য। হুম আসো গো, চা ঠান্ডা হয়ে গেল।
আজকে আমার ছেলেটা ভাত খাবে।
বেশি খাটনি করো না মাম্পু, গা হাত পা তখন ব্যথা হয়ে যাবে। ও বলছিল যে শুধু চা দাও, চা খেয়ে নেবো, বিস্কুট আর খাবো না, কারণ ওর হাতটা নোংরা, ধুতে হবে, ওই কারণে ও বলছিল বিস্কুট খাবো না। তো আমি ওকে বললাম দাঁড়ো বিস্কুটটা আমি খাইয়ে দিচ্ছি, চাটা তুমি খেয়ে নিও। আর ও চা এমনিতেও ঠান্ডা জল করে খায়, একদম শরবতের মতন করে। আর এইদিকে দেখো লাউগুলো কিন্তু একদম ঝিরিঝিরি করে কেটে দিয়েছি, এটা হবে চিংড়ি মাছ দিয়ে, আর বাকি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ছোটো ছোটো করে লাউ দিয়ে হবে, লাউ সরি আলু দিয়ে হবে, ছোটো ছোটো করে আলু দিয়ে বাকি চিংড়ি মাছটা হবে। মানে আজকে সবই চিংড়ি মাছের আইটেম।
দিয়ে দেবো,
হ্যাঁ তো বন্ধুরা আজকে হচ্ছে রান্না হবে লাউ চিংড়ি আর মানে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে, ছোটো ছোটো লাউ দিয়ে, ছোটো ছোটো আলু দিয়ে তরকারি। শুধু লাউই লাই বয়ে আছে, এরকম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আর এই যে দই বড়াটা কী বলতো, বাবা সেদিনকে খায়নি, বাবার জন্য হচ্ছে গরম ভাতে বসিয়ে রেখে দেবো। বাবা তো ফ্রিজের জিনিস খায় না, আর এরকম কেটে কেটে দিই, নাহলে বাবা খেতেও পারবে না। তো দেখো এইভাবে হচ্ছে ভাতের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা করছে লাউ চিংড়ি, আর আমি চলেছি বাবার পায়ে কাঁটা ফুটেছে বার করার জন্য।
মিষ্টি দিয়ে দেবো।
তখন অর্ধেক বেরিয়েছিল না, ছিল অর্ধেক বেরোনো তখন। দেখুন তাহলে কটকট করবে। বাবার পায়ে ফুটেছিল কাঁটা দু তিন দিন আগে, আর আজকে বলছে বের করে দিয়েছি। কত কিছু ছুরি, তারপরে সেফটি পিন, তারপরে হচ্ছে নেল কাটার, অবশেষে নেল কাটার দিয়ে বেরোলো। আর ও বের করছে হচ্ছে থোর টিউবলাইট, কত বড়।
কত বড় উপরটা দেখাও, সেটা নিয়ে দাও, এই দেখো এই দেখো মা,
কত বড়। আজকে নিয়ে চলে যাবো মাম্পু। ও আজকে তোমার ছুটি, আজকে ও ঘরেই থাকবে, কাজে যাবে না, রেস্ট। আয়। বাইকের হচ্ছে মোবিল চেঞ্জ করবে। আর দেখো না সকাল থেকে ওর যেন কাজের শেষ নেই, আবার বাইক নিয়ে পড়েছে। কি করবে গো?
মোবাইলটা চেঞ্জ হবে।
ও তাহলে মোবিলটা ফেলবে না, বাটি দেবো একটা?
এই তো
ও কোটোতে ঢুকবে। হ্যাঁ ধরো না গো, একটা বাটি নিলে সুবিধা হতো, এইদিক ওদিক করে যদি নাহলে পড়ে যায়।
পেলাম না তো বাটি।
কেমন শুয়েছে দেখো সব কটা, কি অবস্থা। আর এখানে একা ঘুমাচ্ছে। এটা হচ্ছে গুন্ডি, এ হচ্ছে গুন্ডি এক নম্বরের।
হঠাৎ করে তোমাদের একটা জিনিস দেখায়, ছাদে কেউ ওঠেনি, মানে আমি ছিলাম না, তার কেউ ওঠেনি। দেখো কতগুলো লাউ হয়েছে, দেখেছো? মানে কি অবস্থা, চারখানা লাউ হয়েছে। এবার আমি কেটে নামাবোটা কি করে? দেখো দেখো, ওরে বাবা অনেক লাউ হয়েছে তো উপরে। এ তো লাউয়ের ছড়াছড়ি, কি মজা, বাবরে বাপ।
বন্ধুরা দেখো একদম মিরাক্কেলের মতন কেউ যেন মানে গাছে আমাদের দিয়ে ধরিয়ে দিয়ে গেছে লাউগুলো। আমি পনেরো দিন আগে উঠেছিলাম, একটা লাউ ছিল না গাছে, আর এখন দেখো কত বড় বড় এতগুলো এখনো আছে চালে। তো আসলে কি বলুন তোমার দেখিনি বলেই হয়েছে, নাহলে চোখের নজরে বাড়তে চায় না। দেখো সত্যি ম্যাজিকের মতন কাণ্ড ঘটেছে, পনেরো দিনের মধ্যে এতগুলো লাউ হয়ে আবার বড় হয়ে গেল, এখনো আছে।
যাও,
এই দেখো,
ওই দেখো,
ও বাবা,
যাও ওখানে একটা আছে ছোট, তুমি আগে উপরে ওঠো, দেখো রটে না কোথা কেউ।
এই দেখো মনে হয় এখনো হয়ে আছে, আবার বিদ্যুৎ চমকাচ্ছে। মাম্পু নেমে চলো, বাজ পড়বে। কল্পনাও করতে পারি নিজের লাউ হবে আবার এতগুলো দাঁড়াবে,
আরে লাউ হবে বলে তো আমি উপরে তুলে দিয়েছি। একটা কোথায় হয়েছিল জানো?
চিন্তা করো।
দেখো বল, এই রডের এই যে এই রডটার ফাঁকের মধ্যে এমন হয়েছে আমি টানে বার করতে পারছি না।
হায় বাবা, মানে একদম সত্যি অবাক কাণ্ড।
এই দেখো, এই দেখো, এই সব বাড়বে, তারা বেরিয়ে যাবে সব,
ওইটা মনে বাড়বে না, ঝুলিয়ে দাও বুঝলে।
সব বেরোবে।
অবাক কাণ্ড। আমি পনেরো দিন আগে উঠে দেখেছি একটা লাউ ছিল না, মানে চোখের নজর পড়েনি বলে হু করে বেড়েছে জানো মাম্পু। কেটে ফেললাম, কি বলতো এই দানা হয়ে যাচ্ছে, রেখে লাভ তো নেই।
আর উঠবে কে? আমি তার থাকাবো না, যদি তিন চার দিন বৃষ্টি হয় লাউটা পচে যাবে। ওই সাইডে জোড়া জোড়া পা দাও,
এই তো একটা জয়েন্ট। এ ভাই ধরো, ও মালিকের জন্য নিয়ে চলে যান না একটা,
একটা নিয়ে চলে যাও বাবা।
অনেক লাভ, বলুন না কি হবে, নষ্ট হবে। তো সত্যি বন্ধুরা ভীষণ রকমভাবে অবাক হয়ে গেছি, মানে অবাক কাণ্ড যাকে বলে। কিছুদিন আগেই আমি এই দশ পনেরো দিন আগে একবার ছাদে উঠেছিলাম, তখন কিন্তু ছিল না এইটা একটু। বাবা বলছে বাবা লাউ ধরার মতো নয়, এইটু একটু ধরেছে, মানে নিচে যেমন থাকতো যেমন হয়েছিল তেমনি। এবার এবারে উঠে দেখি সেই একদম বড় বড় একদম হয়ে গেছে, সেই হাঁড়ির মতন গামলার মতন বড় বড় হয়ে গেছে, মানে কেউ যেন মানে গেছে ছাদে বসিয়ে দিয়ে গেছে ওরকম ব্যাপার।
তো দেখো টিফিন বাড়া হয়ে গেছে। এদিকে দেখো কালকে একটু বেরিয়েছিলাম, মিষ্টি এনেছিলাম, ক্ষীর কদম মিষ্টি আর লাউ ঘন্ট দিয়ে নিয়ে নিয়েছি। এটা কার, আপনাদের? এটা আপনার ছেলের? মাম্পু কেমন অবাক কাণ্ড বলো।
আমার কোমর ব্যথা গেছে লাউ তুলতে তুলতে, আর সে সময় এসেছে বৃষ্টি, তাড়াহুড়ো করছি না, সকালে দেখলে পাবো আটু লাউ করতে পারতে বলো।
খাও। হ্যাঁ আজকে যে লাউটা হয়েছে ওটা দাদুর বাগান থেকে কেনা লাউ, আমরা তো জানি না আমাদের কাছে লাউ হয়েছে বলে। সকালে উঠলে পরে আর একটু লাউ মেশানো যেত।
দেখিস।
এ ভাই খেয়ে নাও, ওখানে বসো, বাইরে বসো, বাইরে বসো, খাবো তারপর তো দেবো। অনেকক্ষণ পর কিন্তু তোমাদের সামনে এলাম। টিফিন খাওয়ার পর আর কোনো কাজ শেয়ার করিনি আজকে, আমি করিনি, বাসন মাজিনি, আমি শুধু ঘর বারান্দা ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আর আজকের ও বাসন মেজে দিয়েছে, স্নান করতে ঢুকেছিল, একেবারে বাসন মেজে বেরিয়ে চলে এসেছে। আমার পেটটা হালকা হালকা ব্যথা করছিল তো ওই কারণে ওই মেজে নিয়েছি। না মাম্পু তোমার আর আমার এক জায়গায় নিয়েছি।
হুম, কাল থেকে আবার গাড়ি ছুটবে তো ছুটবে, ছুটবে তো ছুটবে।
আবার কদিন কবে আসবে?
শনিবার,
শনিবার। আবার চলে যাবে বাইরে কালকে,
কালকে না পরশু দিন যাবো। কালকে তো
কালকে যাবে চলে আসবে রাত্রিবেলায়, কিন্তু আবার পরশু দিন যাবে, সেই শনিবার আসবে।
শুধু গাড়ি ছুটবে, শুধু চাকা ঘুরবে আর চাকা চাকা ঘুরবে আর চাকা ঘুরবে, সারাক্ষণ গাড়ি চলে, সারাক্ষণ।
আমার খেতে ইচ্ছে হচ্ছে না,
না,
আমারও তাই, রুটি খেয়েছি না পেট ভরে রুটি মিষ্টি,
কেন কি আমি খেতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, ওই জন্য আমরা বলি আমাদের আমরা দুবেলা না দিতেই চাই।
আমি একেবারে খাবো না, ওই ওদেরকে দিয়ে যাবো।
ওই হয়ে যাবে।
হ্যাঁ, সব দিয়ে দেবো।
মা বোর মাকে দিলে না
ও মা খাবে নাকি তাই?
খাই না।
খাবে না?
ও দেখলো, উঠে দেখলো, উঠে দেখে আবার শুয়ে পড়লো।
না খেয়ে দিয়ে উঠে একেবারে বাসনগুলো মেজে নিলাম। বিকালবেলায় এক জায়গায় যাবো, যেহেতু গাছ থেকে অনেক লাউ পেরেছি তো কয়েকজনের বাড়িতে লাউ দেবো। বিকালবেলা একটু বেরোনোর আছে, ওই জন্য বাসন কোসনগুলো এখন। মাম তো শোবে না? হ্যাঁ গো সত্যি তো,
তোমরা আমাকে বোকা বাজিলে নাকি?
হ্যাঁ দেখুন আপনার ছেলে কলমের গাছ লাগিয়েছিল, হয়েছে ডাল দিয়ে।
এবার পুঁতে দিলেই ধর ধর করে বাড়বে।
তুলে রেখে দিলে কেন? ওটাকে পুঁততে হবে তো আবার।
এই তো পুঁতবো তো এবার তো
কোনটা?
খবর গেছে,
কিসে পুঁতবে?
মাটিতেই পুঁতবো, ধর করে বাড়বে।
বালির মধ্যে লাগালেই হবে জানেন মা, বালির মধ্যে লাগিয়েছিল বলেই হয়েছে।
শিকড় বেরিয়েছে দেখো, ডাল ছিল,
আর ওগুলো চিয়া সিড, ওগুলো চিয়া সিডের দানা। ওয়াও, হ্যাঁ আমি তো এ থেকে ফেলে দিয়েছিলাম অনেক বালি।
গাঁদা ফুলের চারা এগুলো। হ্যাঁ, কিন্তু বালি ওই চাপা দিলে না পায়খানা করলে
বালির মধ্যেই হয়, সলিড মাটিতে গাছ হতে চায় না। কোকোপিট নাহলে এরকম বালি, সব বালি মাটির সঙ্গে মিশিয়ে দিলে গাছ তাড়াতাড়ি করে বাড়ে, উর্বর হয় মাটিটা, বুঝলে, নাহলে চেপে যায়।
বাড়িতে এক সার।
এখন সময় কিন্তু সাড়ে চারটে বাজে, আর দুজনে রেডি হয়ে একটু বেরিয়েছি। তোমাদের বলেছিলাম যে বিকালবেলা বেরোবো। লাউ শাক আর লাউ কেটেছিলাম তো, ওই দেখো আসছে পেছন পেছন। মেয়ে আসছিস কেন?
ওর বাচ্চাগুলোকে ঢুকিয়ে দিলাম ঘরটার মধ্যে। লাউ শাক আর লাউ কেটেছিলাম দেখেছিলে তো, ওর বন্ধুর বাড়ি, তারপরে আমাদের পাড়ার কয়েকটা বাড়ি দেবো। আর আরেকটু বিশালে যাবো ঘুরতে, মানে কিছু কেনাকাটি করার নেই, এবার দেখি মানে ঘুরতে ইচ্ছা করছে, সেদিনকারও বলেছিল একটু ঘুরবো, আর যদি পছন্দ কিছু হয় কিনবো। ও বললো তুমি এগো আমি আসছি। ও যাবে আর একটু করে দাঁড়াবে, দেখো না। ওকে বললাম আসিস না, ঠিক যাবে আমাদের সঙ্গে, চ। ওই যখন ওরকম কর সারা রাস্তা একটু যাবে আর এগোবো, চ চলো। আমরা কিন্তু সমস্ত কিছুটাই পাড়ার সবাইকে দিয়েই খাই, মানে গাছে যখন গাছ ভর্তি কুল হয়, সজনে ডাঁটা হয় বা কোনো জিনিস হয়, সবাইকে কিন্তু দিয়েই খাই। এবারে লাউ হয়েছে, মানে গাছের প্রথম লাউ, সেটাও কিন্তু সবাইকে দিয়েই খাবো।
এবার সুজন দিদিদেরকে দেবে লাউটা, দিয়ে তারপর আমরা চলে যাব মহুয়াদের বাড়িতে। ভূতের মতো লাগছে দেখো, দেখাই যাচ্ছে না।
আমি জানো তো সুজনদিকে ফোন করেছিলাম আসার আগে, যে সুজনদি তুমি বাড়িতে আছো? বলছে হ্যাঁ বাবু আছি। আমি বলছি তোমার সঙ্গে দরকার আছে। বলছি কি রে, ভয় পেয়ে গেছে। আমি বলছি ঝগড়া হবে কোনো একটা কারণে। বলছে আয় না, বুঝতে পেরে গেছে, বলছে আয় না, ভালোবাসা ঝগড়া সবই হবে, আয়। কাকিমাকে বললাম কাকিমা এখন তো লাউ দিলাম, সামনের সপ্তাহে লাউ শাকটা এসে দিয়ে যাবো। এখন যাচ্ছি ওর এক বান্ধবীর বাড়ি দিতে, ওখান থেকে যাবো বিশালে। ও তাড়াহুড়োর মধ্যে দেখো ওর বাইকে সিট আটকাচ্ছে না, ও এসেছিল ওর বান্ধবীর বাড়িতে, ওর মহুয়ার বাড়িতে। চলো গেলাম না, ওই জন্য রাগ করছে, বলছে আমাদের বাড়িতে এসো না। আমি বলছি ঠিক আছে একসময় পরে আসবো কোনো।
মহা ঝামেলা হলো রে শালা। না না
ওর এখন সিট আটকাতে সমস্যা হচ্ছে। কোনটাতে যাবে আগে?
বিশালেই যাবো, আবার কোথায় যাবো?
বিশালে যাবে?
নব্বই টাকায় এই
ছোট ছোট তাহলে এর মধ্যে দেখো।
এই যে এইখানে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে যে বর্ডার দেওয়াটা, লাল বর্ডার দেওয়াটা, লাল বর্ডারটা, হ্যাঁ বড় বড়।
লেডিস তিনশো নিরানব্বই টাকায়, নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ গো সুন্দর কালার, আমার তো এমনি পিঙ্ক প্রিয়।
তুমি এটা নাও।
এখানে সব টাওয়ালগুলো দেখছো সব নিরানব্বই টাকা, পুরো সেল দিয়েছে।
পোশাক আজ আপনি পেয়ে তিনশো নিরানব্বই টাকা।
পেয়েছো? কখন থেকে খুঁজছি, এই তো ইয়ে দেখো কখন থেকে খুঁজছিলাম। হ্যাঁ
একবার অবশ্যই আসুন আমাদের ডিপার্টমেন্টে।
দুটো নেব।
আর এই নিরানব্বই টাকা দামের জিন্স আজ আপনি পেয়ে যেতে পারেন মাত্র তিনশো নিরানব্বই।
সব কিছুতেই অফার চলছে। Hand wash buy one get one free.
বাছাই করা Kurta
Buy one get one free.
কাপের কালারটা কি দারুণ
ও যে
এই হ্যান্ডেল ফ্যান্ডেল কিন্তু ভালো লাগে,
লাগছে, কিন্তু ফোনেতে অন্যরকম আসছে, কিন্তু রিয়েল কালারটা দারুণ।
অবশ্যই একবার দেখে নিন, হতে পারে মনের মতো কিছু পোশাক আজ আপনি পেয়ে যেতে পারেন অনেক অনেক কম দামে।
বাই ওয়ান গেট ওয়ান, এই যে কে ফেলে দিয়ে ভেঙে দিয়েছে একটা,
এই সেলের কথা মাথায় রেখে নিয়ে এসেছি সেল
হেভি লাগছে আমপু।
ছোট্ট উনিশ টাকা।
সেল।
জুতোটা নিতে পারছে না।
মেম, এই তুই আমার জুতো নিয়ে পালিয়েছিলিস কেন? কি রে? আমরা জাস্ট বাড়িতে ঢুকলাম, দু মিনিট হয়েছে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বললামই যে দু মিনিট হলো। আর এনেছি বড়া, তো খাই তিনজন মিলে, আমি মা আরও। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী আনলাম। বিশেষ কিছু আনিনি আজকে, ওই দু একটা জিনিসই এনেছি। এই এই বড়া এনেছি, বাবার জন্য রেখে দেবো, ভাই তো খায় না সব।
মাকে একটা দিতে, বাবাকে একটা দিতে।
আর আমরা তিনজনে মিলে আপাতত এখন খাই, বাবারটা রেখে দেবো, খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেটুকু এনেছি সেটুকুই শেয়ার করবো। এই একটা টাওয়ালও কিনে দিয়েছে, খুব সুন্দর, এত নরম না কি বলবো। আর আমার পছন্দের কালার একদম পিঙ্ক কালার। আর এইটা ওর, ঠিক আছে, এটা ওর। আর একটা নিয়েছে মানে হ্যান্ড টাওয়াল, কি বলতো গাড়িতে প্রচণ্ড ঘেমে যায় তো, ওই জন্য এই ছোটো একটা টাওয়াল নিয়েছে। আর আমাকে ওইটা কিনে দিয়েছে বেল্ট, স্ট্রেচেবল, খুব সুন্দর। আর নিয়েছি একটা ওয়াইপস ফেস, ফেসের জন্য। আর এই নিয়েছি একটা পিল অফ মাস্ক। আর নিয়েছি এই যে বিস ক্যাফে বিস্কুট। এই হলো কেনাকাটা, বেশি কিছু কিনিনি, তোমাদের তো আগেই বলেছি যে ঘুরতে যাচ্ছি, এই কটাই কিনেছি। তো বন্ধুরা আর বক বক করছি না, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করলাম, দেখা হবে আগামীকাল। টাটা।